এই যে আমরা বেদান্ত বলি, বেদ অন্ত, একদম শেষ জ্ঞান বা শ্রেষ্ঠ জ্ঞান। কি সেটা শেষ জ্ঞানটা? সেটা হচ্ছে আমি আসলে এই দেহটি নই, আমি একটা আত্মা। আমার যে মন রয়েছে, মনের যে চিন্তা রয়েছে, চিন্তার সঙ্গে যা কিছু জড়িয়ে রয়েছে, এই সমস্ত কিছুই আসলে আমারই কল্পনা। যদি আমি না থাকি তাহলে তো এগুলো থাকে না। আমি যে নানান রকম ভাবছি, আমার বন্ধু, আমার শত্রু, আমার আনন্দ, আমার দুঃখ, এসবগুলো আমি আছি বলেই তো। আমি যদি না থাকি তাহলে তো এই সমস্যাটা থাকে না। তো কীরকম খুব দুঃখ, কিন্তু ঘুমিয়ে পড়ল, তখন কিন্তু তার আর দুঃখটা নেই। যতক্ষণ না জেগে উঠছে, আবার শরীরটার সঙ্গে সম্পর্কিত হচ্ছে, মনটার সঙ্গে সম্পর্কিত হচ্ছে, ও কিন্তু দুঃখটা ভুলেই গেল, জানলই না কোথায় গেল সেই দুঃখগুলো। আর সমস্ত জগৎটা নির্ভর করে আমার মনটার ওপর। মনো এব মনুষ্যানাম কারণম বদ্ধ মোক্ষয়। বদ্ধ মানে আমি নিজে যে কষ্ট ভোগ করি সেটা কারণ হচ্ছে আমার মনটা। আমি নিজে যে আনন্দ ভোগ করি তার কারণ হচ্ছে আমার মনটা। এই আমার মনটাকে যদি আমি নিজে সংযত করতে পারি, তো সেরকমভাবেই এই কথাটা এরকম বলা হচ্ছে।